হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Abanita. আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলো সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে কাজ বলতে বাসি কাজকর্ম করে স্নান করে আসলাম। এখন মেয়েকে ডাকছি ঘুম থেকে ওঠার জন্য। ঘুম থেকে ওঠানোর জন্য আগেই আমি মশারিটা খুলে নিলাম। তারপর মেয়ের সাথে একটু দুষ্টুমি করলাম। আর প্রচণ্ড জল পিপাসা পাচ্ছিল, খুবই গরম পড়েছিল। চুলটা বাঁধার স্টাইল দেখলেই বুঝতে পারবে খুবই গরম, যার কারণে এভাবে চুল বেঁধে রেখেছি। তারপর মেয়ের সাথে একটু দুষ্টুমি করে মেয়েকে একটু ভালোবেসে তারপর মেয়ের সাথে একটু বসে কথা টথা বলে মেয়েকে পাঠাবো দাঁত ব্রাশ করতে, আর আমি বাকি বিছানাটা তুলে নেব। প্রতিদিনই ইচ্ছে করে সকাল থেকে ব্লগ শুরু করব, কখনো কখনো মনে থাকে না, আবার কখনো এনার্জি পাই না। সকালের নাস্তাও বানানো কমপ্লিট। সকালে খাবার আইটেমে ছিল রুটি। যেই দিন দেরি করে উঠি ওই দিন রুটিই বানাই। দেরি বলতে যদি ভাত রান্না করতে যাই তাহলে ঘুম থেকে উঠতে হয় সাড়ে পাঁচটা ছয়টায়, আর তার ব্যতিক্রম যদি হয় তাহলে রুটিই আমি করি। দেখো একটু সুজিও করেছিলাম প্রকৃতির জন্য, আর রুটির সাথে ছিল ভাজি। রুটি আগে করে তারপরেই চুলাতে সুজিটা বসিয়েছিলাম। আর এদিকে প্রকৃতিকে করিয়েছি দাঁত ব্রাশ, করিয়েছি বলতে প্রকৃতিকে দাঁত ব্রাশ করতে পাঠিয়েছি, ও কলে দাঁত ব্রাশ করছে। আর এখন সবাইকে রুটি দিয়ে দিব খাওয়ার জন্য। প্রকৃতিও খাবে, আমরাও খাবো।
আর এদিকে
এদিকে প্রকৃতি ব্রাশ করতে করতে আমি খাচ্ছিলাম কাঁঠাল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেছিলাম মা গাছ থেকে যে কাঁঠালটা পেরেছিল তার থেকে কয়েক কোষ খুলে রেখেছে, তো আমার জন্য খুলে রেখেছিল, তো আমি বলেছি পরে খাবো। তো এখন বসে বসে কাঁঠালটা খেয়ে নিচ্ছি। কাঁঠালটা ছিল সেই স্বাদ। আর কাঁঠাল খেতে খেতে এদিকে টিউশনও পড়াচ্ছিলাম। টিউশন পড়ানো প্রায় ছুটির দিকে, মানে ওকে ছুটি দিয়ে দিব, তাই ভাবলাম বসে বসে খেয়ে নিই। আর প্রকৃতির জন্য এই যে রুটি নিয়ে আসছি, ওর জন্য বানিয়েছিলাম সুজি, কিন্তু ও সুজি খাবে না, ওর জন্য সাথে নিলাম ভাজি।
তাই ওর
আর ভাজিটা দুপুরে খাওয়ার জন্যই সকালে একবারে একটু বেশি করেই করেছি, তাহলে আর দুপুরে রান্না করার সময় ভাজির কোনো আইটেম করব না, তাই জন্য একসাথেই করে নিয়েছি। আর দেখো রুটিটা যেহেতু খুব সকালেই বানিয়েছি তাই রুটিটা একটু শক্ত হয়ে গেছে। আর এবারে যে আটাটা এনেছিল আটাটা একটু ভালো পড়েনি। যেভাবেই রুটি বানাই, যেভাবেই আটা গুলি, ওভাবেই আটাটা নরম হয়ে যায়, মানে রুটি বানাতে খুবই ত্যক্ত। তো প্রকৃতিকে খাওয়া দাওয়া শেষ করিয়ে তারপর ওকে বসালাম লেখাতে। ও যেহেতু জি লেখাটা প্রথম শিখছে, তাই ওকে লেখানোর সময় একটু সামনে বসে হাতে ধরে লিখিয়ে দিতে হয়। তো ওকে লেখা দিয়ে তারপর আমি যাবো রান্না করতে। এদিকে আমি রান্না বান্না সব কিছু গুছিয়ে রেখে এসেছি। আর এদিকে মা দিচ্ছে পূজা, আর প্রকৃতি পাশে বসে আছে। ওকে যখন লিখিয়েছিলাম তার একটু পরে মা পূজা দিতে বসেছে। আজকে কিছুদিন যাবৎ মাই পূজা দিচ্ছে, তো আমি যাব রান্না করতে, তোমাদেরকে তো বললামই। আর প্রকৃতি প্রকৃতি ঠাম্মির পাশে এসে বসে আছে হাতের লেখা বাদ দিয়ে। তারপর ওকে লেখার জন্য একটু বকাঝকা দিয়ে তারপর আমি এসেছি রান্না করতে। আর আজকের দুপুরে রান্নায় ছিল এই যে সকালে দেখিয়েছিলাম একটা ভাজি, আলু আর বরবটি দিয়ে একটু বেশি তেল দিয়ে ভাজা ভাজা করে ভাজিটা করেছি, তাহলে খেতে বেশ মজা হয়। আর সাথে ছিল লেবু। আর এখানে ছিল রুই মাছ ভুনা। মাছটা বেশ কিছুদিন যাবৎ ফ্রিজে ছিল, তাই ভাবলাম মাছটা যদি ঝোল রান্না করি তাহলে হয়তো ভালো লাগবে না, তাই জন্য পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব মশলা একসাথে বেটে মাখা মাখা করে রান্না করেছি। আর সাথে ছিল দেবরের জন্য ডিম, আর সাথে ছিল টক ডাল, তার সাথে ছিল ভাত। তো দুপুরের মেনুতে আজকে ছিল এই খাবার দাবারগুলো। তো মার জন্য আগে ভাত বেড়ে নিব, তারপর প্রকৃতির জন্য ভাত বাড়বো। আর দেবর এখনও স্নানে যায়নি, দেবর স্নান থেকে আসলে খাবে, তাই জন্য ভাবলাম ভাত এখন যদি বেড়ে রাখি তাহলে তো ঠান্ডা হয়ে যাবে। আর এই জন্যই আগে মার জন্য ভাত বেড়ে নিচ্ছি, তারপর প্রকৃতির জন্য ভাত বেড়ে প্রকৃতিকে খাওয়াবো, তারপর আমি ভাত খেয়ে নেব। যার কাজ পরচর্চা আর পরনিন্দা করা সে তো সেটা করবেই, তাকে যতই সন্তুষ্ট করার চেষ্টা করি না কেন সে তার কাজ চালিয়ে যাবে। কেন বললাম কথাটা? সবার জীবনেই এমন কিছু প্রতিবেশী বা এমন কিছু বন্ধুবান্ধব কিংবা এমন কিছু আত্মীয় স্বজন আছে যাদের কাজই হচ্ছে মানুষকে নিয়ে পরনিন্দা করা আর পরচর্চা করা। তারা সামনে বলবে একরকম আর আমার পিছনে গিয়েই আবার বলে অন্য কথা। তাই তাদেরকে যতটাই করি না কেন বা যতটাই আমি করে সন্তুষ্ট করার চেষ্টা করি না কেন, দিন শেষে তারা আমাকে নিয়েই সমালোচনা করবে, এটাই স্বাভাবিক, কারণ তাদের কাজই তো এটা। সব কিছু এখন মানিয়ে নিতে শিখে গেছি। প্রথম প্রথম শুনলে অনেকটা খারাপ লাগতো যে কীভাবে পারলো এই কথাটা বলতে আমার নামে, কিন্তু এখন তো আর গায়েই লাগে না। এরকম একটা অবস্থা হয়েছে এখন নিজের কানে শুনলেও মনে হয় থাক। কথা বলতে বলতে আমি এদিকে বিকালের কাজকর্ম শেষ করে ফেলছি। প্রায় সন্ধ্যা নামবে নামবে, তো বিকালে ঘর দোর ঝাড়ু দিব। আর আজকে সকালে যেহেতু ঘরটা মুছিনি, ঘরটাও মুছবো, তাই একটু ঘরটা পরিষ্কার করছি। তো আজকের ব্লগটা বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।